অফিসে ভাল লাগে না, বাসাতেও ভাল লাগে না, কোনো কাজে মন বসে না, ভাল লাগে না, ভাল লাগে না, গলিতেও ভাল লাগে না, চলিতেও ভাল লাগে না, গান করিতেও ভাল লাগে না, পান করিতেও ভাল লাগে না। আমার কি করিতে ভাল লাগে না, তাও বলিতে ভাল লাগে না, ভাল লাগে না, আমার ভাল লাগে না, ভাল লাগে না, ভাল লাগে না। এ কোন রোগে ধরলো আমায়, ভাল লাগে না, ভাল লাগে না, ভাল লাগে না।
হায় হায়, কি বলতেছো তুমি সব? আমি এত কষ্ট করে সবকিছু ফাইনাল করে ফেললাম, ক্যামেরা পার্সনকে টাকা দেওয়া হয়ে গেছে, লাইট রেডি, ওদিকে লোকেশন কনফার্ম, আর তুমি?
কি বলেন রতন ভাই, আপনি না অসুস্থ? আপনি এত কিছু কিভাবে কনফার্ম করলেন?
আরে বাবা, অসুস্থতার মধ্যে দিয়ে সবকিছু করতে হয়, কারণ তোমাকে সেলিব্রিটি বানাবো এটা আমি কথা দিয়েছিলাম, বোঝো না? আমি তো আবার কথা দিয়ে কথা রাখি।
আচ্ছা রতন ভাই, আমি এখন কথা বলতে পারছি না, সরি, আমি এখন রাখি।
হ্যালো হ্যালো হ্যালো,
রুমা, রুমা,
কি আপা?
তন্ময় কই, আসেনি এখনো?
ও তো এখনো ফেরেনি আপা। কেন, কিছু হয়েছে? কিছু বলবেন?
একটা ঘটনা ঘটে গেছে।
কি ঘটনা ঘটেছে আপা?
আরে ভাইজানকে বলে দিয়েছি,
কি বলে দিয়েছেন?
ওই যে লাবণ্য আপার কথা।
সত্যি?
হুম,
ভাইজান কি বললো?
কিছু বলেনি, চুপ করেছিল।
আপা বিয়ে কবে?
আমি তো চাচ্ছি কালকেই হয়ে যাক।
শোনেন আপা, এত ঝামেলা বাড়ানোর কোনো দরকার নেই, চুপচাপ কালকে কাজী ডেকে দুজনের বিয়েটা পড়িয়ে দেন, বাকি সব পরে দেখা যাবে।
একদম, বিয়েটা আগে হয়ে যাক, তারপর আমরা জাক জমক করে অনুষ্ঠান করব। আগে গিট্টুটা তো ছুটুক।
কার গিট্টু আপা, ভাইয়ার নাকি লাবণ্য আপুর?
আপাতত আমার ভাইয়ের।
কি বড় ভাই, কাজ কিছু হইল?
কাজ হইব না কেন? অবশ্যই হইব, কিন্তু দুই দিন ধরে টুসির মতি গতি ঠিক বুঝতে পারতেছি না।
কেন, কি হইছে?
আরে ওই একটা সাবানের বিজ্ঞাপনের কথা বলতেছিলাম না, সে বিজ্ঞাপন তো মনে কর যে রেডি আর কি, এত কষ্ট করে আমি সবকিছু রেডি করলাম, লোকেশন রেডি, ক্যামেরাম্যানকে তোর পেমেন্ট করা হয়ে গেছে অর্ধেক, লাইট ফাইট সব কিছু বলা হয়ে গেছে, মানে একটা শটে যাব, এই মুহূর্তে এসে বলতেছে কি যে আমি বিজ্ঞাপন করব না, এটা কোনো কথা?
আচ্ছা করবো না কেন?
সেটা তো বললো না।
ও বুঝছি বুঝছি।
কি বুঝছোস?
বড় ভাই, আপনার বিজ্ঞাপনে কি নাচানাচি আছে?
তা তো একটু থাকবোই।
ও আপনি কনফার্ম?
কি কনফার্ম?
মোশাররফ ভাই তো কাম সাইরে ফেলাইছে।
মোশাররফ ভাই কাম সারছে মানে? হাই, মোশাররফ ভাই কি কাম সারবো? তোর কথার আগা মাথা কোনো কিছু কিন্তু আমি বুঝতে পারতেছি না।
না পারার কি আছে? আপনি কি ফিরে খান নাকি? প্রেগনেন্ট প্রেগনেন্ট এই অবস্থা নাচানাচি বিজ্ঞাপন কেমনে করবে?
হ্যাঁ, কি কর কি করছিস সব?
বললা আপনি মনে আকাশ থেকে বললেন। আরে বড় ভাই, আমি তো বলি নাই যে মোশাররফ সাহেব প্রেগনেন্ট হয়েছে।
হাট, থাপড়ে গাল ফাটা ফেলা দেবো, উল্টা পাল্টা কথা কস। মোশাররফ সাহেব একটা ছেলে মানুষ, তার উপর বুড়া, সে সে প্রেগনেন্ট হবে কোন হিসেবে, কোন কারণে?
সেইটাই তো, প্রেগনেন্ট হয়েছে টুসি ম্যাডাম। শোনেন, মোশাররফ সাহেব হলো বয়স্ক মানুষ, সে নিশ্চয় কোনো রিস্ক নিব না।
কিন্তু
কিন্তু কি আবার, সে কি বিয়ে করছে রেস্টুরেন্টে খাইতে আর ঘুরতে? আর কোনো কাম কাজ নাই তার?
তোর বয়স কম, তুই এত এত কথা বলিস কেন? তোকে আমি কোনো কথা বলতে বলছি?
না বড় ভাই, আমি বুঝলাম না আপনি এত চেতেছেন কেন? হ্যাঁ, টুসি ম্যাডাম কি আপনার গার্লফ্রেন্ড না আপনার বউ? সে যদি প্রেগনেন্ট হয় আপনার সমস্যা কি?
আমার কোনো সমস্যা নাই। ওই লাঠিটা দে তো। ক্রাশ ক্রাশ ক্রাশ।
নেন।
শালার ভাই শালা, হুম, বারবার বলতেছি এই বিষয় নিয়ে কোনো কথা কইবি না, তারপর তুই কথা বলস। এই ক্রাশের সাথে যদি কয়টা গুলি ফিট করা থাকতো তাহলে আজ তুই আমার খেলা দেখতি।
আসসালামু আলাইকুম বদরুল ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
আমি তো আপনার বাসায় গেলাম, ভাবি বললো আপনি ছাদে আছেন। তা কেমন আছেন?
আছি ভালো আছি, আপনি কেমন আছেন?
হ্যাঁ আলহামদুলিল্লাহ, আমি খুব ভালো আছি। আমি আপনারে একটা প্রজেক্ট দেখাতে চাই।
প্রজেক্ট?
হ্যাঁ, সাভারে জায়গার প্রজেক্ট, খুব সুন্দর লোকেশন।
কিসের প্রজেক্ট?
আর ওইখানে যদি আপনি বাড়ি বানান সবাই পছন্দ করবে। আমি তো আমার স্ত্রীর নামে একটা প্লট নিয়েছি, আপনি যদি একটা নেন ভাবিও খুব পছন্দ করবে। হ্যাঁ,
তা প্রাইস কেমন?
প্রাইস একদম পানির দাম। আমার বন্ধুর জায়গা তো, সে খুব কম দামে দিতে রাজি হয়েছে। এই ধরেন এক কোটি পঁচিশ লক্ষ টাকা। আপনি কিছুদিন পরে যদি ওই জায়গাটা বিক্রি করতে চান একদম ডাবল দামে বিক্রি করতে পারবেন।
আরে বলেন কি, তাহলে তো খুব ভালোই, মানে দ্বিগুণ লাভ হবে।
হ্যাঁ হ্যাঁ একদম।
আচ্ছা, এই জায়গাটার কোনো ব্রোশিয়ার কি আপনার কাছে আছে?
হ্যাঁ, সব একদম প্ল্যান পাস করা, প্রজেক্টের সব কিছু রেডি। আপনি ওয়েট করেন, আমি নিয়ে আসছি।
হ্যাঁ ঠিক আছে।
ভাইয়া, প্রজেক্টটা কিন্তু খুব সুন্দর, আপনি চাইলে ভাবিকে একটা কিনে দিতে পারেন।
হ্যাঁ হ্যাঁ, ভালো হলে তো কিনতে পারি, তাছাড়া আমারও এরকম একটা চিন্তা ভাবনা ছিল। আর ল্যান্ডের ব্যবসা তো একদম রিস্ক ছাড়া।
একদম। ভাইয়া, আরেকটা মজার ব্যাপার কি জানেন, আমরা এখানে যেমন নেইবার, ঠিক তেমনি আপনি যদি আমাদের প্রজেক্টে আসেন তখন আমরা ওখানেও নেইবার হয়ে যাব, আর তারপর সারা জীবন আমরা একসাথেই থাকতে পারবো।
হ্যাঁ একদম। হ্যাঁ কোনো
নেইবার।
আরে বিউটি, আরে এদিকে আসো, দারুণ একটা খবর আছে।
তোমার খবর আমি নিচ্ছি, ঘরে আসো।
হ্যাঁ
ঘরে আসো,
হ্যাঁ আসছি, তুমি যাও।
ওঠো,
ভাবি ওই হ্যাঁ শোনো না, ওই যে কথাটা তো শুনলে না তুমি।
আসো। চল।
আহা প্লিজ, কি করছো তুমি? হ্যাঁ
মিলি মা, তুই কি একটা কথা জানোস?
কি কথা ফুপু?
তুই যেই ছেলেকে পছন্দ করবি ভাইজান আর ভাবি তোকে তার সঙ্গে বিয়ে দিব।
তাই?
হুম, তুই ধর কানা ল্যাংড়া খোড়া যা কি পছন্দ করবি তার সঙ্গে বিয়ে দিব।
সেটা না হয় বুঝলাম, কিন্তু আমি কানা লুলা ওদেরকে কেন পছন্দ করতে যাব? আমার কি কোনো সমস্যা আছে?
আরে সমস্যা থাকবে কেন, এটা একটা কথার কথা আর কি।
হুম,
কিরে কোথাও যাবি?
হ্যাঁ একটু বাইরে যাব।
একা যাবি?
একা যাব না তো কি, আমি তোকে কোথায় পাবো?
তাহলে এক কাজ করি, তুই বাবুরে নিয়ে যা, বাবুরে ডাকি।
না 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 না, বাবুকে ডাকার কোনো দরকার নেই। দেখো ফুপু, আমি কোত্থেকে কোথায় যাই তার কোনো ঠিক ঠিকানা নেই। তার চেয়ে বরং বেচারার সামনে পরীক্ষা, সে পড়ালেখা করুক।
আরে দূর, ও পড়লেও যা না পড়লেও যা, তাছাড়া তোর একটা সিকিউরিটি আছে না।
বাবু দেবে আমার সিকিউরিটি।
আল্লাহ, তুই জানোসই না, বাবুর তো বুক ভরা সাহস, তোকে যদি কেউ কিছু বলতে আসে ও তো মানতেই পারবো না, এক ঘুষি মেরা দেখবি নাক ফাটায় ফেলাইছে।
আচ্ছা ঠিক আছে ফুপু, আমার যদি কখনো কারো নাক ফাটাইতে হয় তখন আমি ওকে নিয়ে যাব। আপাতত আমি যাই, আমার কাজ আছে।
কই গেল
ওনার বউ খবর দেখাতে নিয়ে গেছে।
খবর?
হুম হুম, মনে হয় ভূমিকম্প টুমিকম্প হবে।
কিছু হচ্ছে নাকি? ভূমিকম্পের খবর কি আগে থেকেই জানা যায়?
হুম, মাঝে মাঝে জানা যায়।
যা, ব্রুশিয়ারটা আর দেওয়া হলো না। ঠিক আছে, অন্য এক সময় দেবো, চলো।
ব্যাখ্যা দাও।
বিশ্বাস করো আমার কোনো দোষ নাই। আমি তো ওই যে ছাদে ওইখানে বসে বসে চা খাইতেছিলাম, এই সময় ওনারা দুইজন আসলো, আমার বললো যে সাভারের ওই জায়গায় নাকি ওই প্লট বিক্রি হইতেছে, ওনারও একটা কিনবো।
হুম হুম
হ্যাঁ মোশাররফ সাহেব বললো যে একটা ওনার স্ত্রীর নামে কিনবো আর একটা তোমার নামে কিনে দিতে বলছে আমারে, বলে যে একটা আপারে কিনে দিয়েন। তো আর তুমি তো মনে করছো যে উনি একা ছিল। শোনো, তা আমি বললাম যে ঠিক আছে, আপনি তাহলে আমার ওই একটা ব্রোশিয়ার দেখান যেখানে প্লটটা আছে, আমি ওটা দেখতে চাই। তো উনি ওই ব্রোশিওরটা আনতে গেছিল ওনার ঘরে, ওই সময় তুমি যখন আসছো তখন উনি গেছে, আর তুমি আসছো তখনই।
হুম হুম
হ্যাঁ, ওই টুসি কিন্তু একা ছিল না, ওনার জামাইও ছিল।
চুপ! আমার সাথে ধাপ্পাবাজি না, তোমার এই ধাপ্পাবাজির কাহিনী না আমি খুব ভালো করে জানি, বুঝতে পারছো? তুমি কি মনে করো আমি কিছু বুঝি না? আমি কিছুই বুঝি না। না, টাইম ঠিক করে রাখছো না দুজন? ওই যে কালকে একসাথে বাইরে বেড়াতে যেতে পারো নাই, সেই জন্য দুজন একসাথে কথা বলা বাইরে যাওয়ার প্ল্যান করতেছো, তাই না?
আরে না না, এইসব কিছু না।
বাবা না না, এসব কিছু না। হ্যাঁ, আমার চোখে যদি ধরা না পড়তো তাহলে কি করতা? দুজন পাখি মিলে আজকে করে চলে যেতা। আমি কি এগুলো কিছু বুঝি না?
আরে না না, ওইখানে টুসির জামাইও ছিল।
চুপ! একদম মিথ্যা কথা বলবা না, একটা মিথ্যাবাদী কথা। সুতরাং একবার মিথ্যা কথা বলছো না, কিন্তু এইখানে না মাথার মধ্যে মারবো ধরে।
আপু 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 কি হয়েছে? সে তখন থেকে চিল্লাচিল্লি শুনতেছি, হয়েছে কি?
কি হয়েছে? হ্যাঁ, এই অসভ্যটা কি করছে জানিস?
কি করছে?
তোদের টুসি ম্যাডাম আছে না?
হ্যাঁ
হ্যাঁ, সেই টুসি ম্যাডামের সাথে একসাথে গাড়িতে যেতে পারে নাই বলে তারা আজকে বাইরে যাওয়ার প্ল্যান করছে। শুধু কি তাই, আমি যখন ছাদে গেছি তখন দেখি দুজন মিলে তোতা পাখির মতো টুটু টুটু করে কথা বলতেছে যে তারা আজকে বাইরে যাবে।
হ্যাঁ,
মনে হয়
ছি দুলাভাই ছি,
এই সুইটি, আন্দাজে সিসি করে না তো। শুনো, ঘটনা থেকে আমি তোমারে বলি, মোশাররফ সাহেব তার বউয়ের জন্য একটা প্লট কিনবে, বুঝছো? আমারে অনুরোধ করছে আমি যেন তোমার আপার জন্য একটা প্লট কিনে দিই, এই হলো ঘটনা।
কি পরিমাণ ধান্দাবাজ, তো গল্প সাজাইতেছে। ওটা তো আমি চিনি, ওটা ধান্দাবাজ। আজকে থেকে না, বিয়ের শুরু থেকে একটা ধান্দাবাজ। ও কোনো কিছু হলে তখন করে কি একটা ইনোসেন্ট হয়ে গল্প সাজায়। হ্যাঁ, এইটা করছে। এখন সুইটি, তুই আমাকে বল, এটার কি শাস্তি দেওয়া উচিত?
কি শাস্তি দেওয়া উচিত আমি তো সেটা জানি না, কিন্তু আমি এইটুকু জানি, আমি আপনাকে যতবার আপুর কাছে ফেরেস্তা বানাইতে চাইছি আপনি ততবারই দেখলাম যে আপনি একটা ইবলিশ।
হুম,
আপনার আসলেই না শাস্তি হওয়া উচিত। আপু আমি মন থেকে বলতেছি, তোমার যা খুশি এই লোকটার সাথে তুমি তাই করো।
হ্যাঁ, হুম, হ্যাঁ,
এই সুইটি, সুইটি, আরে ভুল বুঝে না, শোনো, আমি তোমার আবুর ভালোর জন্য।
চুপ। কয়টা দিব? এইখানে দিব, এইখানে দিব না এইখানে দিব? আর এরকম করবা বলো? এরকম করবা?
আরে তুমি তো আমার ভুল বুঝতেছো, আমি তো ওরকম কিছু করি নাই।
এরকম কিছু করো না।
না
বলছি কি ইচ্ছা করতেছে জানো, মনে হচ্ছে পাঁচটাতে তোমার মাথায় প্রাণ ভেঙে দিই। অসভ্য।
আল্লাহ, কোন পাগলের পাল্লা করলাম, কোনো কিছু করলাম না, এত বড় শাস্তি। তোর এই সংসারই করুম না। পুরো হাত ব্যথা করতেছে, মাথায় বাড়ি দেনা পয়সা গেছি।
মিলি,
তুমি এখানে কি করছো?
তুমি কোথায় যাচ্ছ?
আমি একটু কাজে যাচ্ছি, তুমি এখানে কি করছো?
আমি আমি বাসায় চলে যাচ্ছি।
বাসায় চলে যাচ্ছ কেন?
হুম, মা মা তোমার সাথে আমাকে বিয়ে দিতে চায়। হুম,
তোমাকে এই কথা কে বলেছে?
কেন? মা বলেছে, মা গত রাতে আমাকে বলেছে।
তোমার সাথে আমাকে বিয়ে দিতে চাচ্ছে?
হুম,
আচ্ছা ঠিক আছে, তুমি বাসায় যাও।
হ্যাঁ, আমি তো বাসায় চলে যাচ্ছি, যাচ্ছি তো যাবোই তো। হুম হুম,
আরে দাঁড়াও, তোমাকে তোমাদের বাসায় যেতে বলিনি, তোমাকে বলেছি আমাদের বাসায় যাও।
কিন্তু মা যদি জোর করে?
আচ্ছা তুমি কেন আমাকে বিয়ে করতে চাচ্ছ না বলো তো?
তুমি অনেক ভালো একটা মেয়ে, আর আমি আমি একটা লেমন ডিশ। সবাই বলে আমি একটা আদু ভাই। আমি যদি তোমাকে বিয়ে করি তোমার জীবনটা তো নষ্ট হয়ে যাবে মিলি। আমি চাই তুমি অনেক অনেক বড় হও, ভালো চাকরি করো, তারপরে খুব সুন্দর নায়ক দেখে একটা বিয়ে করো। হ্যাঁ, আমি এটা চাই, কিন্তু মাকে তো আমি এটা বুঝাতেই পারছি না। মা শুধুই জোর করছে।
তুমি অনেক ভালো একটা মানুষ, অনেক সহজ সরল একটা মানুষ, ভালো লেখাপড়া, বড় চাকরি, এই সব কিছুর চেয়ে অনেক বড় একটা গুণ তোমার আছে, একটা বড় যোগ্যতা আছে।
হুম
সেটা কি জানো?
হুম
তুমি সহজ সরল একটা ভালো মানুষ, আর সেই জন্য তুমি আমার যোগ্য।
হুম,
তোমার এত কিছু ভাবতে হবে না, তুমি বাসায় যাও, আমি বাসায় এসে এটা নিয়ে কথা বলছি। যাও,
তুমি কোথায় যাবে?
আমি একটা কাজে যাচ্ছি, তুমি বাসায় যাও। যাও।
এবার ভাই
কি
একটা তাজা খবর আছে বড় ভাই।
জিন্দেগি ভর যত খবর দিলি সবই তো মরা, তাজা খবর কই পালি তো দে।
টুসি ম্যাডাম আছে না, টুসি ম্যাডাম আপনার ফেসবুক থেকে আনফ্রেন্ড করলো।
হ্যাঁ,
আবার আপনি এতবার করে ফোন দেন, আপনি ফোন ধরে না। এগুলো সম্ভব একটা কারণ আমি কিন্তু যাচাই করে ফেলছি।
যাচাই করে নিজের কাছে রাখলে তো চলবো না। দে কি খবরটা কি দে।
ওই যে টাকলা মশা আছে না, এই মশা কিন্তু টুসিরে না করে দিছে।
হ্যাঁ, ও বুঝছি, তো ভালো। টাকলা মশা তোর হাজবেন্ড, সে যদি আমার সাথে কথা বলতে না করে দেয়, সে ফোন রিসিভ করবে না, করলো না, কিন্তু আনফ্রেন্ড কেন করবি? হ্যাঁ, সে একটা ইয়ং মেয়ে, সে একটা তোর ওই ভাইরাল গার্ল, তো তার ওইরকম বুড়া স্বামীর কথা শোনার কোনো দরকার আছে?
দরকার আছে, আপনি তো কাহিনী জানেন না বড় ভাই। এই টাকলা এই টুসি ম্যাডাম রে দেড় কোটি টাকা দামের একটা ফ্ল্যাট গিফট দিতেছে। আর আপনি কন, এই টুসি টাকলার কথা শুনবো নাকি আপনি কথা শুনবো?
দেড় কোটি টাকার ফ্ল্যাট দিতেছি?
হ্যাঁ।
এই তুই কার কাছ থেকে শুনলি, নাকি তুই আমার আগলা ফাপড় দিতেছস?
না না, ফাপড় দেবো কেন? আপনার বড় ভাই, আপনার লোকে ফাপড় মারবো। মকবুল কইছে, আর আপনি যদি বিশ্বাস না হয় মকবুল মোবাইল করেন, মোবাইল করলে তো কনফার্ম হয়ে যাবো।
আমি আচ্ছা ঠিক আছে, সে ইয়ং একটা মেয়ে বুড়া টাকলারে বিয়া করছে, আমি ওর সাথে কথাবার্তা না করে যদি একটা ফ্ল্যাট পায় পাক, সমস্যা নাই, পাক।
হুম। এই টুসি ম্যাডাম এই টাকলার কাছ থেকে দেড় কোটি টাকা ফ্ল্যাট নেওয়ার লেগেই কিন্তু এইসব পায়তারা করতেছে। ফ্ল্যাটটা নেক, নগদ টাকা নেক, প্লট নেক, এই মহিলা টাকার পাহাড় করবো, তারপর একটা ইয়াং প্লটে বিয়ে করবো।
এমন ভাবে কথা কইতেছস মনে হয় টুসি তোরে বিয়া করবো।
আমার বিয়ে করবো কোন দুঃখে? আপনার জন্য তো কোনো মেয়ের প্রতি চান্সই নিতে পারলাম না, ভবিষ্যতে তো চান্স নিতে পারবো সেটা তো দেখতেছি না। যে কোনো মেয়ে দেখলেই, সুন্দর মেয়ে দেখলেই হের পিছে পিছে আপনি করেন, আমাকে কোনো বেল আছে?
বেশি কথা বলিস। আচ্ছা ঠিক আছে, তুই এখন যা, আমার একটা কাজ আছে।
তো কাজ আছে মানে কি আপনি কি টুসি ম্যাডাম বাড়ি যেতেছেন? লাভ নাই বড় ভাই, লাভ নাই।
এটা কি দেখছোস?
দেখছি,
মাথার মধ্যে বাড়িতে কিন্তু মাথা ফাটাই দেবো, খালি বাড়তি কথা বলো। যা কেন যা।
যাইতেছি।
হ্যালো,
হ্যাঁ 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 হ্যালো সুটি, কি অবস্থা, কেমন আছো তুমি?
জি ভালো আছি, আপনি কেমন আছেন? আর রতন ভাই, আপনার মাথার অবস্থা কি?
ভালো ভালো ভালো। আজকে মাথার অবস্থা বেশ ভালো মনে হচ্ছে। শোনো সুটি, তুমি কি আমাকে একটা ইনফরমেশন দিতে পারবা?
ইনফরমেশন? কি ইনফরমেশন বলেন তো?
ওই যে তোমাদের প্রতিবেশী টুসি ম্যাডাম, হুম, তো যে টুসি ম্যাডাম, ওর কি অবস্থা সেটা কি তুমি জানো? না আমার জন্য না, ওই একটা পার্টির জন্য, ওই একটা দোকান উদ্বোধন করার জন্য সব কিছু ফাইনাল করে দিছিলাম, তার ওই দোকানটা উদ্বোধন করতে যাওয়ার কথা, কিন্তু সে তো ফোন ধরতেছে না। ওর কি অবস্থা বলো তো?
আমি কেমন করে জানবো? আপনি জানেন না আমি সবার সাথে কথা বলি না, ওনার সাথে তো কখনো আমার কথাই হয় না।
ও মুশকিল হয়ে গেল। আচ্ছা ওই দোকানটা কি তুমি উদ্বোধন করবে নাকি? তুমি করলে আমি তোমার নামটা বলে দেই, তোমার তো পেজ আছে, পেজে বেশ ফলোয়ার আছে, তোমার তো ভক্তবৃন্দ আছে, তোমার নামটা বলে দেই।
রতন ভাই, এখন আর আমি এসব করব না। সত্যি কথা বলতে কি, এক জায়গায় চাকরির জন্য ট্রাই করেছিলাম, ওখানে আমার জবটা হয়ে গেছে, এই তো আজকালের মধ্যেই জয়েন করব।
হাই হাই, কি বলো তুমি? তুমি চাকরিতে ঢুকতেছো কই আমার তো বললো না।
কিভাবে বলবো রতন ভাই বলেন, হুট করেই না সব কিছু হয়ে গেল। কালকে জাস্ট ইন্টারভিউটা দিলাম, ওরা রাতেবেলায় আমাকে এস এম এস করে কনফার্ম করলো। আচ্ছা ঠিক আছে, এখন তাহলে রাখি।
হ্যাঁ হ্যাঁ হ্যালো, কি গজব শুরু হইল রে। হ্যাঁ, একজন ফোন দেই, ফোন রিসিভ করে না, আমার এরা চলতেছে, আরেকজন আবার চাকরিতে জয়েন করতেছে, না সব কিছু কেমন ছন্ন ছাড়া হয়ে যেতেছে। হ্যাঁ, তা আশা ভরসা সব শেষ হয়ে যেতেছে। একটা সুন্দর মেয়ে যদি।
এই দোস্ত এখানে আসবে তো?
এখানেই তো আসতে বলছি।
হ, একাই আসবে তো? সাথে তো আর কেউ থাকবে না?
তুই পাগল? আমার সাথে মিট করতে আসতেছে, সাথে কে থাকবে?
ও
আচ্ছা, তুই কি ভয় পাচ্ছিস?
আরে না না, ভয় পাবো কেন, তোর কাছে জানতে যাচ্ছি এই আর কি।
এত কিছু জানতে হবে না, আমার সাথে যে কাজে আসিস কাজটা ঠিক মতো কর।
ভাল লাগে না, ভাল লাগে না,
তোমার কিন্তু আজকে বিরাট সুন্দর লাগতেছে।
ভাল লাগে না।
আমার বারবারই মনে হয়েছে যে এই ট্রিপটা আমার সারা জীবনের একটা স্মরণীয় ট্রিপ।
মিলি, তুমি এই কামটা করতাল্লা?
আপনি আমাকে যে পরিমাণ উত্তপ্ত করা শুরু করছিলেন, এটা ছাড়া না আমার কোনো উপায় ছিল না।
কি ব্যাপার ভাইজান, এত সকাল সকাল ব্যাগ নিয়ে কই যাইতেছেন?
যাচ্ছে একটা কাজ আছে।
ভাইজান তো পলাইছে।
এই ভাইজান পলাইছে মানে কি?
আমারে কয় তোরা ভালো থাকিস, আমার জন্য দোয়া করিস। বাড়িতেই যেসব বিয়ে শাদীর কথাবার্তা চলতেছে না, ওই জন্য ভাইজান বাগছে।